যত আবাদত করবেন সব হবে কার জন্য আল্লাহর জন্য পদ্ধতি হবে কোনটা মুহাম্মাদুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাল্লাম আপনি অন্য কারো পদ্ধতিতে কোন আবাদত করলে সেই আবাদত কবুল হবে না গ্যামতের দিন বলবেন আমার অমুক হুজুর শিখাইছে তমুক হুজুর শিখাইছে অমুকে বলছে তমুকে বলছে তা আপনার আর্জি যদি আল্লাহ তালা কবুল করেন তা আবু জাহেলের কি দোষ ছিল আবু জাহেল তো একই কথা বলতো যে আমরা তো যুগ যুগ ধরে ওই আমলই করে আসছি আমাদের বাপদাদারা তো এই আমলই করেছে আমাদের বাপদাদার তো এর উপরেই প্রতিষ্ঠিত ছিল সুতরাং আপনি কারো দোহাই দিয়ে আপনি পার পাওয়ার কোনো সুযোগ নেই যদি কোরআন এবং সুন্না বহির্ভূত হয় তাহলে সেই আমল আল্লাহ তালার দরবারে কবুল হবে না এজন্য জন্য আমাদের ওয়াজ শোনার ক্ষেত্রেও অনেক হিসাব কিতাব করে ওয়াজ শুনতে হবে আউল ফাউল বক্তা বাউল এই সমস্ত মানুষের বক্তব্য শুনবেন ইমান হারা হবেন এই যে ওয়াজ যে কবিতাগুলো বললাম যে শেরগুলো পড়লাম এগুলো সব এই বাউল নামক বক্তাদের বক্তব্য এগুলো বাউলদের বক্তব্য যেই গান যে স্টেজে গায় সেই একই গান বাউল বক্তা ওয়াজের মঞ্চে গায় এই হলো পার্থক্য আর কোন পার্থক্য নেই আল্লাহ আমাদেরকে হেফাজত করো তারপরে হলো আল্লাহ তালা সম্পর্কে কত নিকৃষ্ট আকিদা আপনার আকিদা আল্লাহ সম্পর্কে ফ্রেশ হতে হবে আপনি যে রবের ইবাদত করবেন রব সম্পর্কে আপনার আকিদা একদম ক্লিয়ার হতে হবে যে আপনার রব কি এখন রব সম্পর্কে একটা আল কলবুল মুমিন আরশুল্লাহ এ একটা ভুয়া হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে যে মুমিনের অন্তর হলো আল্লাহর ঘর মুমিন কি ঘর আল্লাহ মুমিনের অন্তরে বাস করে এটা হাদিসের নামে একটা ভুয়া কথা সমাজের মধ্যে প্রচলিত এমন কোনো কথা বলেননি মুমিনের অন্তরে আল্লাহ বাস করে আল্লাহ মুমিনের অন্তরে বাস করবে কেন তারপরে আহাদ मिम का फराख मिम को दर्मिया से हटा दो तो और नहीं और नहीं अहद के अहमद के मुहम्मदुरहद और अहमद में सिर्फ मिम का फरा है बोलते अहद और अहमद मध्य शुद्ध एक मीमे पार्थक्य মধ্যখান থেকে মিমটা উঠায় দাও তাহলে আহাদ আর আহমাদ এক হয়ে যাবে নৌজবিল্লাহ মিংজালি এটা হলো বাউল তথাকথিত ভণ্ড মাজার ফুজারি মুশ্রিকদের আকিদা যে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ নৌজবিল্লাহ মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আল্লাহ কি বলেন আল্লাহ কি আর মোহাম্মদ সাল্লাম মখলুক আল্লাহ হলেন স্রষ্টা Our محمد صلى الله عليه وسلم هو أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله. محمد صلى الله عليه وسلم الله غلام. الله تعالى بلشن سبحان الذي أسرى بعبده أمي أمر غلام كني يجي يتشي. نبي كان صلى الله عليه وسلم نجاوتني الله غلام بلطن. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك. سيد الاستغفار. তিনি বলতেন আমি তোমার গোলাম তুমি যেদিন থেকে সৃষ্টি করেছো ওদিন থেকেই আমি গোলাম সুতরাং আল্লাহ হলেন খালেদা হলেন কি করে দেখেন বলে যে মোহাম্মদ খোদা নেহি মাগার খোদা সে জুদা নেহি মানে মোহাম্মদ খোদা না আবার খোদার থেকে পার্থক্যও নেই অর্থাৎ যিনি খোদা তিনি মোহাম্মদ এই আকিদা যিনি পোষণ করে উনি মুষ্টিক উনি কাফের নামাজ পড়লেও কাফের রোজা রাখলেও কাফের হাস করলেও কাফের কালিমা পড়লেও কাফের আরো কি বলে জুথে আরস্পর মুস্তাবিহ কর ও উতরে জমি পে মুস্তফা হো কর যিনি আরশে আজিমের ভিতরে আল্লাহ হিসাবে ছিলেন তিনি জমিনে তিনিস্তফা হিসাবে আলিক এ সমস্ত বক্তব্য আপনারা দেখবেন নেটের মধ্যে আছে বলে যে আল্লাহ যখন একা ছিলেন তখন ওনার ভালো লাগছিল না এজন্য উনি ওনার নূর থেকে মুহাম্মদকে বানিয়েছেন নবজুব্লাহিম জালিক। হারাম এ আকিদা বিশ্বাস করা হলো সম্পূর্ণ হারাম আল্লাহ তাআলা বলছেন কুল হু আল্লাহ আহাদ আল্লাহু সমাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিনি হলেন এক তিনি কারো মুখাপেক্ষী নন সকলেই তার মুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমকক্ষ আর পৃথিবীতে কেউ নেই এটা হলো ইমান এটা হলো আকাইদা এই প্রত্যেকটা সুরার ভিতরে কিছু বান্দার কথা আছে কিছু আল্লাহর কথা আছে কিন্তু এই ভিতরে শুধুমাত্র তাও কথা আছে এ কারণে নবী করিম সাল্লাম বলেছেন এই সুরা যদি কেউ তিনবার পাঠ করে পুরা কোরআন খতম করার সমপরিমাণ সোয়াব আল্লাহ তারা মোল্লামায় লিখে দেন সুবাহ আল্লাহ